আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম দেবদ্দুয়ার ১১ গাও গ্রাম সলমান মিয়ার বাড়িতে। আজকে আমরা মাল নিয়ে চলে আসলাম এবং কি ফিটিং করার শেষ মুহূর্তে আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো আমরা কি কি মালামাল নিয়ে এসেছি এবং কি কোন কোম্পানির মালামাল যেগুলো করেছি এবং পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি, কত মালামাল দিয়ে করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। প্রথমে দেখিয়ে দেবো আমরা একটি গেট নিয়ে এসেছি, তারপর দুইটি বেলকুনি, এই পাশে একটি বেলকুনি আছে। এই যে বেলকুনিটা আমরা যে কাজ করতেছি, কাজের মুহূর্তে যে ভিডিওগুলো দিয়েছি এবং করতেছি যে ভিডিওটা, এটা সম্পর্কে জানিয়ে দেবো। ওই পাশে এই পাশে আরেকটি আছে যেটা জানিয়ে দেবো আমরা। প্রথমে জানিয়ে দেবো কাজের সম্পর্কে জানিয়ে দেবো। আমরা যে বল দিয়ে রুতন করেছি, তারপরে আবার 3-4 বক্স দিয়ে যে আমরা 3-4 বক্স দিয়েও রুইতনটার সেম করেছি, এবং কি মাঝখানে যে আপনার রিংগুলা দিয়েছি, এক বল রিংগুলা দিয়েছি, তারপরে 3-4 যে আপনার 5গুলা দিয়েছি, 3-4 5 যে 5গুলা দিয়েছি, 3-4 5গুলা দিয়েছি। আর এই বেলকুনির পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 550 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, 1.5 mm মালামাল। আর 1.2 mm মালামাল দিয়ে করলে আপনারা করতে পারবেন 500 টাকার মাধ্যমে করতে পারবেন আপনারা। দোনোটা সেম মডেলের, এই যে সেম মডেলের ডিজাইন, সেম ডিজাইনের আমরা যে করেছি কাজটা অনেক নিখুঁতভাবে আমরা কাজটা করি, অনেক দক্ষ কারিগর দিয়ে আমাদের কাজগুলো অনেক সুন্দরভাবে কাজগুলো করি, ফিনিশিংগুলো অনেক সুন্দরভাবে দিই। আমাদের কাজগুলো করি, কাজের ফিনিশিংটা সবসময় অত্যন্ত ভালো করি। ফিনিশিংটা অনেক সুন্দর করার কারণে আমাদের সবসময় কাজের ফিনিশিংটা ভালো দিই। তবে আপনাদের কাছে একটা কথা বলবো, আমরা যে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে অনেকে মেসেজ দেয় যে ভাই আপনাদের ঠিকানা কোথায়। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, যা হয়তো যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি একটু বাজিয়ে দিবেন। অর্থাৎ হলো আপনার যে আমরা যে নতুন নতুন যে ডিজাইনের কাজগুলা ভিডিওর মাধ্যমে আপলোড করি এবং এগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা আমাদের কোন মালটা কত টাকা নিয়েছি। আর এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি 1450 টাকা পার স্কোয়ার ফিট নিয়ে, সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল এবং 1.5 mm মালামালের। তবে আপনারা চাইলে আমাদের থেকে এই গেটগুলো করতে পারবেন, 1.2 mm মালামাল দিয়ে করলে 1400 টাকা পার স্কোয়ার ফিট করতে পারবেন। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে এই পর্যন্ত থাকবে, সবাই আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। আবারও জানাই আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।